হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আজকে আমরা সেমেস্টার টু ক্লাস ইলেভেনের একটা মোস্ট একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে তাপগতিবিদ্যা আলোচনা করব। ভেরি ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু এই চ্যাপ্টারটা থাকবে। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম নিউমেরিক্যাল করাবো, তারপর দেখলাম না, আগে থিওরি পার্ট করাই, কিছু থিওরি পার্ট করাবো এবং তার সাথে সাথে নিউমেরিক্যাল করাবো, তাহলে আশা করছি মোটামুটি করতে সুবিধা হবে। হ্যাঁ, দেখো তাহলে তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা জিনিসটা কি? তাহলে তাপগতিবিদ্যা হচ্ছে একটা ফিজিক্সের একটি ব্রাঞ্চ, পদার্থবিদ্যার জন্য একটা শাখা, যেখানে কি করা হয়, যেখানে তোমার সাধারণত কি হয়, অন্যান্য যত সমস্ত শক্তি রয়েছে সেই শক্তি এবং কৃতকার্য ওয়ার্ক ডান, তাদের মধ্যে কি করা হয়, একটা সংযোগ স্থাপন করা হয়, একটা সম্পর্ক তৈরি করা হয়, ঠিক আছে? তো this is call তাপগতিবিদ্যা। এবং এই তাপগতিবিদ্যায় কি করা হয়, তাপগতিবিদ্যা দেখবে বিভিন্ন ধরনের ম্যাক্রো চলরাশি রয়েছে বা যাকে বলা হয় ম্যাক্রোস্কোপিক ফিজিক্যাল কোয়ান্টিটি রয়েছে, সেগুলো কি, যেমন চাপ, আয়তন, উষ্ণতা, তাপমাত্রা, ঠিক আছে, তার যে অন্তর্শক্তি, এগুলোর মধ্যে কি করা হয়, সংযোগ স্থাপন করা হয়, ডিফাইন করা হয় কিভাবে তারা একে অপরের সঙ্গে রিলেটেড, সেই সম্পর্কে কি করা হয় এই তাপগতিবিদ্যা আমার যে চ্যাপ্টার সেটা অ্যাকচুয়ালি ডিসকাস করে, অ্যাকচুয়ালি আলোচনা করে এই সম্পর্কে, ঠিক আছে। আমরা পরবর্তীকালে পড়বো, দেখবে তাপগতিবিদ্যা তিনখানে এখানে সূত্র রয়েছে এই চ্যাপ্টারে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং যে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র। তো তিনটে সূত্র কি কি নির্দেশ করে? তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র নির্দেশ করে, তাহলে তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, ঠিক আছে, প্রথম সূত্র কি করে, শক্তি এবং কৃতকার্যের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে। হ্যাঁ, শক্তি বা শক্তির সংরক্ষণকে কি করে, সূচিত করে। প্রথম সূত্র শক্তির সংরক্ষণ সূত্রকে বা শক্তির সংরক্ষণকে সূচিত করে, ঠিক আছে, সূচিত করে। দ্বিতীয় সূত্রগুলো কি করে, তাহলে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র এটা কি করে, উষ্ণতা এবং তাহলে উষ্ণতা ও এন্ট্রপির, এন্ট্রপির মধ্যে সংযোগ স্থাপন করে, ঠিক আছে, এন্ট্রপির মধ্যে সংযোগ স্থাপন করে। তৃতীয় সূত্র কি করে, তাহলে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র, তৃতীয় সূত্র এটা কি করে, শক্তি প্রবাহের দিককে নির্দেশ করে। হ্যাঁ, তাহলে শক্তি প্রবাহের, তাহলে শক্তি প্রবাহের দিককে নির্দেশ করে, শক্তি প্রবাহের দিককে কি করে নির্দেশ করে। তাহলে এইটা হচ্ছে তিনটে সূত্র আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব। এবং দেখো আরো বললাম কি, আরো বললাম যে তাপগতিবিদ্যার সূত্রটি মানে এই চ্যাপ্টার কি করে, বিভিন্ন ম্যাক্রো চলরাশি যেমন কি চাপ, রাইট, তারপরে কি আয়তন, তারপরে কি তাপমাত্রা, তারপরে কি তাপমাত্রা, অন্তঃশক্তি, এইগুলোকে ডিফাইন করে তাদের মধ্যে কি করে সংযোগ স্থাপন করে, সম্পর্ক স্থাপন করে, কোনটা কিভাবে রিলেটেড কার সঙ্গে, তাহলে কি করে সংযোগ স্থাপন করে। এই এই চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি সংযোগ স্থাপন করে, রাইট? ঠিক আছে। তাহলে আমরা এবার কি করব, তাপগতিবিদ্যা প্রথম সূত্র থেকে আলোচনা করব। তাহলে প্রথম সূত্র কি আছে তার আগে পড়ার আগে আমরা আরও একটা সূত্র পড়ে নেব, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি জুলের সূত্র। তাহলে তাপগতিবিদ্যায় জুলের সূত্র জিনিসটা কি? তাহলে জুলের সূত্র হচ্ছে ধরো কোনো একটা সিস্টেম রিলেটেড। আচ্ছা, তার আগে একটু বলি, তাপগতিবিদ্যা জানতে গেলে তুমি সবার প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে সিস্টেম বা সংস্থা। সংস্থা কি? সংস্থা হচ্ছে আমি একটা কোনো জিনিসকে পরীক্ষা করার জন্য একটা সীমাবদ্ধ একটা অঞ্চল করে নিলাম, যে সীমাবদ্ধ স্থানের মধ্যে কি থাকবে, ধরো বিভিন্ন ধরনের কিছু গ্যাস রয়েছে, তার একটা কি রয়েছে, তার একটা চাপ রয়েছে, একটা ভলিউম রয়েছে, একটা তাপমাত্রা রয়েছে। তাহলে সেইটা কিভাবে কিভাবে রিলেটেড করে, তাহলে সেটা হচ্ছে সংস্থা, তাই তো? তাহলে সংস্থা ধরো একটা ঘর, এই ঘরের চার ঘরের মধ্যে কি হয়েছে, বায়ু রয়েছে। তাহলে ঘরে যদি সমস্ত জানলা দরজা বন্ধ থাকে, তার একটা টেম্পারেচার রয়েছে, একটা প্রেশার রয়েছে, সব কিছু আলাদা রয়েছে। এবার যখন ঘর থেকে বাইরে চলে যাবে, তাহলে সেটা কি, তাহলে ঘরটা একটা সিস্টেম হলো, যে ঘর থেকে আমি বাইরে চলে গেলাম তখন সেটা হলো একটা সারাউন্ডিং হয়ে গেলো, তখন কি ঘরের চারপাশে হয়ে গেলো। এবং এই ঘর এবং কি আশেপাশে যত অঞ্চল রয়েছে, এই যে সারাউন্ডিং বা পরিবেশ, এই মিলে কি হয়, এই মিলে হয়েছে একটি ইউনিভার্স বা মহাবিশ্ব বলা হয় এই তিনটিকে, ঠিক আছে? তাহলে তাপগতিবিদ্যা যখনই আমরা আলোচনা করব তখনই চলে আসবে সিস্টেম। তাহলে আমরা সবসময় সিস্টেম নিয়ে এখানে আলোচনা করব, ঠিক আছে তো? এবার দেখো একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট সূত্র আছে যাকে বলা হয় জুলের সূত্র। জুলের সূত্রটা কি? ক্লাস নাইন এটা ছিল, এবার আমরা পড়বো। তাহলে জুলের সূত্র হচ্ছে যে কিছু পরিমাণ তাপ যদি কার্যে অথবা কার্য যদি তাপে রূপান্তরিত হয়, তাহলে এই কৃতকার্য এবং তাপ পরস্পরের সাথে কি হবে, সমানুপাতিক হবে। তাহলে এটাই হচ্ছে কি জুলের সূত্র। তাহলে কিছু পরিমাণ কার্য, কিছু পরিমাণ কিছু পরিমাণ তাপ কার্যে বা কার্য তাপে রূপান্তরিত হয়, তাপে রূপান্তরিত হয়, তাহলে তাহলে ব্যবহৃত বা ব্যয়িত কৃতকার্য, তাহলে ব্যয়িত কৃতকার্য ও রূপান্তরিত তাপ ও রূপান্তরিত তাপ পরস্পরের সাথে সমানুপাতিক, পরস্পরের পরস্পরের সমানুপাতিক, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে জুলের সূত্র। মোস্ট একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, মোস্ট একটা সূত্র যেটা আমাদের অঙ্ক করতে কাজে লাগবে। আচ্ছা, তাহলে ধরো ধরো একটা সিস্টেমে কি হয়েছে, এই একটা সিস্টেম ধরো এখানে রয়েছে, এখানে কি রয়েছে, কিছু পরিমাণ তাপ দেওয়া আছে, ধরো কিউ পরিমাণ তাপ দেওয়া হয়েছে বা এইচ পরিমাণ তাপ দেওয়া হয়েছে, তাহলে কি করবে সে, এই সমস্তটা কি করবে, কৃতকার্য করবে। তাহলে জুলের সূত্র অনুযায়ী ডাব্লু যদি, তাহলে ডাব্লু যদি কৃতকার্য হয়, ডাব্লু কৃতকার্য ও এইচ এইচ তাপ হলে তাহলে ডাব্লু সমানুপাতিক কি হলো, এইচ হলো। এটা হচ্ছে কি জুলের সূত্র। তাহলে দেখো এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে তাহলে ডাব্লু সমান কি পাচ্ছি, জে ইন্টু এইচ, এটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন তুলে দিলে কি হবে, একটা একটা ধ্রুবক আসবে, সাথে একটা কি আসবে, সমান চিহ্ন আসবে। দেখো তাহলে সমান চিহ্ন বসিয়েছি, একটা ধ্রুবক বসিয়ে দিয়েছি। তাহলে জে একটি কি, তাহলে জে একটি ধ্রুবক, যাকে কি বলা হয়, যাকে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলা হয়। তাহলে যেখানে তাহলে যেখানে জে একটি ধ্রুবক, যেখানে জে একটি ধ্রুবক যাকে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলে, ঠিক আছে, মানে মেকানিক্যাল ইকুইভ্যালেন্ট অফ হিট বলা হয়, যান্ত্রিক তুল্যাঙ্ক বলে। তাহলে এইটা হচ্ছে জুলের সূত্রে গাণিতিক রূপ, মোস্ট একটা ইম্পর্টেন্ট ফর্মুলা, এটা বারে বারে লাগবে অ্যাকচুয়ালি, মাথায় রাখবে এটা। তাহলে ডাব্লু সমান জে এইচ। আচ্ছা, তাহলে ডাব্লু মানে কৃতকার্য, তাহলে কৃতকার্য ইউনিট কী হবে, জুল এসআইতে, সিজিএসে কী হবে, ক্যালোরি, রাইট। তাহলে এই জুল এবং এই এসআই পদ্ধতি এবং কি সিজিএস পদ্ধতি আমরা ইউনিট বার করবো বা সম্পর্ক বার করবো, এটা মাথায় রাখবে। তাহলে ওয়ান ক্যালোরি, তাহলে ওয়ান ক্যালোরি সমান হচ্ছে ফোর পয়েন্ট টু জুল, এটাও মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ধরো অভ্যন্তরীণ শক্তি। আচ্ছা, তার আগে একটু বলে দিচ্ছি, তাহলে এই জুলের সূত্রটা আমরা কোথায় অ্যাপ্লাই করব, কোথায় এখানে আমরা ব্যবহার করব জুলের সূত্রটা। আচ্ছা, তাহলে জুলের সূত্রের অ্যাপ্লিকেশন বা ব্যবহারিক প্রয়োগ। আচ্ছা, এক্সাম্পল দেখাচ্ছি। তাহলে প্রথম হচ্ছে জলপ্রপাতের উচ্চতা নির্ণয় করা হয়। তাহলে জুলের সূত্রের সাহায্যে, জুলের সূত্রের সাহায্যে জলপ্রপাতের জলপ্রপাতের উচ্চতা নির্ণয় করা হয়, ঠিক আছে? আচ্ছা, উচ্চতা নির্ণয় কিভাবে করা হয়? ধরো আমি এখানে রয়েছি, তাহলে এই যে জলপ্রপাত, এখানে জল পড়ছে, তাহলে এই জলপ্রপাতের উচ্চতা কত হলো? এইচ, রাইট? তাহলে এটা হচ্ছে ভূমি, এটা জলপ্রপাত থেকে জল পড়ছে। আচ্ছা, তাহলে যে জল পড়ছে তার তো একটা ভর রয়েছে, তাহলে সেই ভর কত? এম। তাহলে আমরা কি জানি, এই উচ্চতায় এই উচ্চতায় যদি কোনো বস্তু থাকে তাহলে তার পোটেনশিয়াল এনার্জি কি হয়? পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি কি হয়? এম জি এইচ। এটাই তো অ্যাকচুয়ালি কৃতকার্য হবে এটা। তাহলে সেই এম জি এইচ, তাহলে ডাব্লু সমান কত হচ্ছে এখানে? ডাব্লু সমান হচ্ছে M G into small H. আবার ডাব্লু সমান কি জানি? আবার ডাব্লু সমান জানি জুলের সূত্র অনুযায়ী জে ইন্টু এইচ। দেখো তাহলে আবার কি হলো? জে ইন্টু এইচ। তাহলে আলটিমেট কি পেলাম? তাহলে M G H is equal to কত? জে ইন্টু এইচ। দেখো তাহলে জুলের সূত্র থেকে আমরা যদি এই হিটের পরিমাণ যদি জানি, যেহেতু নিশ্চয়ই জানি কত পরিমাণ ভর যদি জানি, তাহলে এখান থেকে কী বার করতে পারবো? এখান থেকে এইচ বার করতে পারবো, রাইট? নাম্বার টু কি জানা যায়? নাম্বার টু হচ্ছে ধরো যে জলপ্রপাতে জল পড়ছে তার উপরে একটা যে জল যখন নিচে পড়ছে তার তাপমাত্রা চেঞ্জ হয়ে যায়, তাহলে এই দুটো প্রান্তের মধ্যে বা উপরে এবং নিচে তাপমাত্রা কত পার্থক্য সেটাও জানা যায় অ্যাকচুয়ালি। হ্যাঁ, তাহলে নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে জলপ্রপাতের জলপ্রপাতের শীর্ষদেশ শীর্ষদেশ ও নিচে বা পাদদেশের মধ্যে ও পাদদেশের মধ্যে পাদদেশের মধ্যে উষ্ণতার পার্থক্য উষ্ণতার পার্থক্য নির্ণয় করা হয়, ঠিক আছে? নির্ণয় করা হয় কীরকম দেখো, তাহলে আমরা তো জানি এম জি সেটা আমরা জানি তো, এম জি এইচ একটা এটা আমরা জানি, রাইট? তাহলে ডাব্লু সমান কি পাচ্ছি? ডাব্লু সমান পাচ্ছি এম জি এইচ। আবার ডাব্লু সমান কি? J into H, J into H এখানে বসালাম। আবার এইচ সমান কি? এইচ হচ্ছে মানে হিট বা শক্তি। তাহলে আমরা জানি কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত শক্তির পরিমাণ কার উপর নির্ভর করে? ভর, উষ্ণতা পার্থক্য এবং হচ্ছে আপেক্ষিক তাপ, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। তাহলে মনে পড়ছে ক্লাস নাইনে পড়েছিলাম, তাহলে H is equal to M S into delta T, right? Delta T মানে কি? ডেল্টা টি মানে হচ্ছে তাপমাত্রা পার্থক্য, বা এইচ is equal to কি? M S into T two minus T one. T two হচ্ছে ফাইনাল টেম্পারেচার, টি ওয়ানটা কি? টি ওয়ানটা হচ্ছে মানে প্রাথমিক টেম্পারেচার। তাহলে এইচের জায়গায় কি বসাবো? তাহলে এইচের জায়গায় বসাবো দেখো, তাহলে M G H is equal to J into H মানে হচ্ছে M S into T two minus T one. তাহলে এই যে T two minus T one, এইখান থেকে আমরা সম্পর্ক বার করতে পারবো বা মানে ভ্যালুগুলো বার করতে পারবো, ঠিক আছে? তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে ধরো গুলির বেগ নির্ণয় করা যায়, ঠিক আছে? তিন নম্বর কি পাওয়া যায়? গুলির বেগ কীরকম? ধরো তিন নম্বর হচ্ছে গুলির বেগ নির্ণয়। দেখো গুলির বেগ আমরা কি করে বার করব, এক মিনিট দেখে না এখান থেকে। গুলির বেগ ধরো যখন গুলি যখন যাচ্ছে, যখন গুলি এখনো আমি এখনো বন্দুক টিপিনি এখনো, হ্যাঁ এখনো চালাইনি, তাহলে গুলিটা কি হয়েছে? স্থির অবস্থা রয়েছে। যেই ট্রিগার চাপলাম গুলি বেরিয়ে গেল, তাহলে গুলির তো একটা বেগ বৃদ্ধি পেলো। তাহলে আরও আমরা কি জানি, ওয়ার্ক পাওয়ার এনার্জি বা কার্যশক্তি ক্ষমতা, ওইখানে আমরা দেখেছি যে গতিশক্তির পরিবর্তন, তাই তো? গতিশক্তির পরিমাণ কার সাথে সমান? গতিশক্তির পরিমাণ হচ্ছে তোমার হচ্ছে কৃতকার্যের সাথে সমান, এটা আমরা জানি। তাহলে গতিশক্তি কি? ধরো গতিশক্তির পরিবর্তন ধরো half M V square minus কি half M into U square, কার সাথে সমান? কৃতকার্য মানে ডাব্লু। আবার ডাব্লু সমান কি? জে ইন্টু এইচ বসিয়ে দিলাম, তাহলে জে ইন্টু এইচ, এইচ সমান কি? এম এস ইন্টু থিটা বা এম এস থিটা বা এম এস ডেল্টা টি। তাহলে half M V square minus U square is equal to কত? জে, এইচ মানে কত? M S into delta T. তাহলে এখান থেকেও আমরা কি কি পারবো? ইউ হচ্ছে জিরো, এখান থেকে ভি হচ্ছে ফাইনাল বেগ, তাহলে গুলির বেগ এখান থেকে আমরা নির্ণয় করতে পারবো, রাইট? তিন নম্বর সূত্র হলো। চার নম্বর আর কি পারি? চার নম্বর দেখো ডাব্লু সমান কি, সরি ক্ষমতা, ক্ষমতা সমান কি? তাহলে ক্ষমতা সমান হচ্ছে পি, তাহলে পি সমান হচ্ছে কৃতকার্য বাই সময়, তাহলে ডাব্লু বাই টি, রাইট? এটা হচ্ছে ক্ষমতা। তাহলে এইখান থেকে ডাব্লু কি পাচ্ছি? ডাব্লু সমান পাচ্ছি পি ইন্টু টি। আচ্ছা আবার ডাব্লু আমার, আবার ডাব্লু মানে কি? জে এইচ, তাহলে জে ইন্টু এইচ বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে কি করতে পারবো? এখান থেকে আমরা ক্ষমতা বার করতে পারবো। তাহলে একটা সূত্র থেকে আমরা অনেকগুলো সূত্র এখানে কানেকশন করব এবং এই এই বিভিন্ন ধরনের সূত্র কোন ফর্মুলায় কীভাবে কাজে লাগবে, ঠিক এইগুলো যদি আমরা রিলেট করতে পারি তাহলে প্রত্যেকটা অঙ্ক বা নিউমেরিক্যাল করতে আমাদের কী হবে, খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? আরও একটা দেখো মানে অ্যাপ্লিকেশন রয়েছে, কীরকম অ্যাপ্লিকেশন? ধরো বরফ, বরফ কী হয় আমরা জানি, বরফ হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওর হচ্ছে মানে গলে আবার কি জমে যায়, তাই তো? তাহলে ধরো বরফের গলনের লীনতাপ কত? বরফের গলনের জন্য যে লীনতাপ লাগে সেটা হচ্ছে এইটটি ক্যালোরি, তাই তো? এইটটি ক্যালোরি এইটা লাগে আমার অ্যাকচুয়ালি। তাহলে আমরা জানি বরফের যে গলনের জন্য লীনতাপ যে তাপটা লাগে সেই তাপের ফর্মুলা কত? তাহলে সেই তাপের ফর্মুলা হচ্ছে এইচ is equal to হচ্ছে এম ইন্টু এল। এটা বরফের গলনের জন্য প্রয়োজনীয় তাপ লাগে, এটা এম ইন্টু এল, যেখানে এম হচ্ছে ভর আর এল মানে কি ল্যাটেন্ট হিট বা লীনতাপ। তাহলে এই তো আমরা পেয়ে গেছি।
আবার ডাব্লু সমান কি? আবার ডাব্লু সমান জানি, ডাব্লু সমান জানি J into H. H এর ভ্যালু কি বসাবো? এইচ এখানে এম এল বসাবো। তাহলে ডাব্লু সমান কি বললাম? J into M L, right? তাহলে দেখো মেন করা ফেললাম জে ইন্টু এম এল। দেখো এই ফর্মুলা আমরা পেলাম। আরও আছে, ফ্রিকশন থেকেও ডাইরেক্ট পুরো রিলেট করা যায় এখান থেকে। আবার কৌণিক বেগ থেকেও এখানে রিলেট করা যায়। কৌণিক বেগ থেকে কী কী পাবো? তো আমরা জানি কি কৌণিক বেগের চ্যাপ্টার দেখবে আছে যে কৃতকার্য সমান হচ্ছে টর্ক ইন্টু কৌণিক সরণ, রাইট? সেখান থেকেও তো আমরা এই যে জে এইচ এর রিলেশন বার করে বিভিন্ন ধরনের নিউমেরিক্যাল আমরা সলভ করতে পারবো এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ইন্টারনাল এনার্জি বা অন্তর্শক্তি। ইন্টারনাল এনার্জি জিনিসটা কি? ধরো এটা একটা সিস্টেম আছে, তাহলে এই সিস্টেমে কিছু পরিমাণ গ্যাস রয়েছে। তাই কিছু পরিমাণ গ্যাস থাকলে কি তার একটা ভলিউম রয়েছে, একটা প্রেশার রয়েছে, একটা কি রয়েছে টেম্পারেচার রয়েছে এবং হচ্ছে নাম্বার অফ মোলস রয়েছে। এই চারটে কোয়ান্টিটিকে বলা হয় অ্যাকচুয়ালি স্টেট ফাংশন। এই স্টেট ফাংশনগুলো যদি আমরা জানতে পারি তাহলে কোনো সিস্টেমকে ডিসকাস করা খুব কি হয়, ইজি হয়ে যায় অ্যাকচুয়ালি, রাইট? এবার আমরা কি জানি গ্যাস মলিকুলগুলো সবসময় দেখবি এদিক ওদিক কী করে র্যান্ডমলি মুভমেন্ট করে। তার মানেটা কি? তার নিজস্ব একটা বেগ রয়েছে, তাহলে বেগ মানে কি তার গতিশক্তি রয়েছে, তাহলে গতিশক্তি মানে একটা শক্তি রয়েছে। আবার কি হয়, গ্যাস মলিকুলগুলোর একটা পারস্পরিক যে ক্রিয়া প্রতিক্রিয়ার জন্য, মানে একটা ক্রিয়ারতর জন্য কি হয়, একটা শক্তি উৎপন্ন হয়, সেটাকে অনেক সময় কি বলা হয়, স্থিতিশক্তি বলা হয় বা কম্পন শক্তি বলা হয়, এরকম বলা হয়। তাহলে এই অন্তর্শক্তি হচ্ছে কি? অন্তর্শক্তি হচ্ছে গ্যাস অণু পরমাণুগুলির গতিশক্তি এবং স্থিতিশক্তির সমষ্টি। এটাকে কি বলা হয়? অন্তর্শক্তি বা ইন্টারনাল এনার্জি বা অভ্যন্তরীণ শক্তি বলা হয়। তাহলে অভ্যন্তরীণ শক্তি কি? অভ্যন্তরীণ শক্তি বা ইন্টারনাল এনার্জি, অভ্যন্তরীণ শক্তি। তাহলে অভ্যন্তরীণ শক্তি হলো গ্যাস অণুপরমাণুগুলির, তাহলে গ্যাস অণুপরমাণুগুলির, তাহলে গ্যাস অণু পরমাণুগুলির গতিশক্তি ও স্থিতিশক্তির ও স্থিতিশক্তির সমষ্টি, ঠিক আছে? ভালো করে মাথায় রাখবে, এই যে ইন্টারনাল এনার্জি বা অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে একমাত্র কিন্তু তাপমাত্রার উপরে, উষ্ণতার উপরে।
তাপমাত্রা যদি কোনো কারণে জিরো হয়ে যায় তাহলে অভ্যন্তরীণ শক্তিও কী হবে? জিরো হয়ে যাবে। তাপমাত্রা যা হবে অভ্যন্তরীণ শক্তি কী হবে? তাই হবে। তাহলে আমরা বলতে পারি কি internal energy is a function of the কি টেম্পারেচার, রাইট? তাহলে ইন্টারনাল এনার্জিকে বলা হয় আমরা ইউ দ্বারা প্রকাশ করি, রাইট? তাহলে এই ইউটা কার ফাংশন? ইউটা হচ্ছে টেম্পারেচার ফাংশন, তাপমাত্রা ফাংশন। তাপমাত্রা যা হবে ইন্টারনাল এনার্জি কী হবে? তাই হবে। তাপমাত্রা যদি কোনো কারণে জিরো হয়ে যায় তাহলে তার অভ্যন্তরীণ শক্তি কী হবে? আস্তে আস্তে জিরো চলে আসবে। এটা কিন্তু মাথায় রাখবে সব সময়, কিন্তু দেখবে এইটা আমার বাবার কাজে লাগবে। আমরা যখন first law of thermodynamics পড়বো তখন দেখবে এটা ঠিকঠাক কাজে লাগবে এটা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে তাপগতিবিদ্যার ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, মানে ভেরি একটা টপিক, তাপগতিবিদ্যার প্রথম সূত্র, ঠিক আছে? তাপগতিবিদ্যা কি হচ্ছে? প্রথম সূত্র। জিনিসটা কি আগে আমরা বুঝি, তারপর বলবো। ধরো এটা একটা সিস্টেম বা এই সিস্টেমে কি রয়েছে? কিছু পরিমাণ গ্যাস রয়েছে। তাহলে সেই গ্যাসের মানে প্রাথমিক রাশিগুলো কি কি? ভলিউম মানে চাপ, সরি আয়তন মানে, তারপরে কি চাপ, আর কি রয়েছে? তাপমাত্রা রয়েছে এবং নাম্বার অফ মোলস রয়েছে। তাহলে এর তো শুরুতে কিছু তো একটা শক্তি রয়েছে, তা যে শক্তি দিয়ে সে কি করছে? এদিক ওদিক একটা মুভমেন্ট করছে। তাহলে সেই শক্তিকে কি বলা হয়? তাহলে সেই শক্তিকে বলা হয়, আমরা বলি যে অভ্যন্তরীণ শক্তি। তাহলে সেই শক্তি কি হলো? You one. তাহলে what is you one? তাহলে you one হচ্ছে শুরুতে তার অভ্যন্তরীণ শক্তি। এবার আমি কি করলাম? এবার আমি এখান থেকে হিট দিলাম, তাপ প্রয়োগ করলাম। কি হবে? যখনই আমি তাপ প্রয়োগ করব তখনই দেখা যাবে এই অণুগুলোর মুভমেন্ট আরো বেশি বেড়ে গেছে। তার মানে কি? তার গতিশক্তি বেড়ে গেছে, তার অভ্যন্তরীণ শক্তি কি হচ্ছে? বৃদ্ধি পেয়ে গেছে। যেই অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে, রাইট, কি প্রয়োগ করলে? এই তাপ প্রয়োগ করলে। তাহলে আগে ছিল you one, এখন কি অভ্যন্তরীণ শক্তি ওয়ান থাকবে? থাকবে না। কি থাকবে? এখন বেড়ে যাবে। তাহলে সেই শক্তিটা কত হলো? You two হলো। তাহলে what is U two? তাহলে you two হলো তাপ প্রয়োগের ফলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি হয়ে যেটা হয় সেটা হচ্ছে you two. আচ্ছা, আর কি করবে? তাহলে প্রথমে কি করবে? প্রথমে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে এবং বাকি যে অংশটুকু থাকবে সেটা কাজ করবে, কৃতকার্য করবে। তাহলে একটা সিস্টেমে যখন আমি কিছু পরিমাণ তাপ দেব, কিছু অংশ কি করে? কিছু অংশ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, বাকি অংশ কি করে? বাকি অংশ কৃতকার্য করে। তাহলে এই দুটো মিলে কি হচ্ছে? তাপগতিবিদ্যা প্রথম সূত্র, রাইট? তাহলে বাকি অংশ কি করবে? কৃতকার্য, তাহলে ডি ডাব্লিউ করবে, এই যে কৃতকার্য। তাহলে স্টেটমেন্টটা কি হলো? স্টেটমেন্টটা হচ্ছে কোনো সংস্থায়, তাহলে কোনো সংস্থায় কোনো সংস্থায় যদি কিছু পরিমাণ কিছু পরিমাণ তাপ দেওয়া হয়, ঠিক আছে, তাপ দেওয়া হয়, তাহলে সেই তাপের তাহলে সেই তাপের কিছু অংশ কিছু অংশ নাম্বার ওয়ান কি করবে? সংস্থার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে, সংস্থার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, রাইট, শক্তি বৃদ্ধি করে, এবং বাকি অংশ এবং বাকি অংশ বাকি অংশ কৃতকার্য সম্পাদন করে, কৃতকার্য সম্পাদন করে, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি তাপগতিবিদ্যা প্রথম সূত্র যদি আমরা ম্যাথমেটিক্স দিয়ে লিখি তাহলে কি পাবো? দেখো, তাহলে আমি তাপ দিয়েছি কত? তাপ দিয়েছি কিউ, তাহলে কিউ দিয়েছি এইটা। আচ্ছা, প্রথমে ইন্টারনাল এনার্জি কত ছিল? You one, পরে কত হয়েছিল? You two. তাহলে দেখো কি বলেছি, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে, তাহলে কি বলবো? বৃদ্ধি কত? তাহলে you two minus কি you one, দেখো তাহলে you two minus কি you one. বাকি অংশে কি করে? কৃতকার্য করে, কৃতকার্য কত? ডাব্লু, তাহলে ডি ডাব্লু পেয়ে গেলাম। তাহলে এইটা আমরা কি পাচ্ছি? তাপগতিবিদ্যার প্রথম সূত্র। অনেক সময় আমরা আস্তে আস্তে লিখবো, এটাকে আমরা ধরলাম তাহলে ডি কিউ, রাইট, তাহলে you two minus you ওয়ানকে বললাম delta U, right, plus D W, এটা আমরা পরে প্রুফ করবো দেখবে। তাহলে ডি ডাব্লু সমান হচ্ছে পি ইন্টু ডিভি, পরে এটা প্রুফ করে দেখাবো। তাহলে পি ইন্টু কি ডিভি, তাহলে এইটা হচ্ছে কি তাপগতিবিদ্যা প্রথম সূত্রের গাণিতিক রূপ, ঠিক আছে। তাহলে this is the কি ম্যাথমেটিক্যাল ফর্ম আর কি গাণিতিক রূপ, গাণিতিক রূপ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এবার দেখো আমরা কিছু প্রসেস করব, তার মধ্যে একটা অন্যতম প্রসেস হচ্ছে সমচাপীয় পদ্ধতি, ঠিক আছে, সম আয়তন পদ্ধতি। সেক্ষেত্রে আমার এই তাপগতিবিদ্যার মানে গাণিতিক রূপটা কি হবে, প্রথম সূত্র কি হবে? দেখো সমচাপীয় প্রক্রিয়া, তাহলে সম, আচ্ছা সম আগে আয়তনটা করি, তাহলে সম আয়তনের প্রক্রিয়া, তাহলে সম আয়তনীয় পদ্ধতি বা প্রক্রিয়া, তাহলে যে পদ্ধতিতে কি হয় সংস্থার আয়তনটা কি থাকে? ধ্রুবক থাকে, তাই তো? তাহলে আয়তন যদি ধ্রুবক থাকে, তাহলে আয়তন ধ্রুবক তার মানে কি ভি সমান কি কনস্ট্যান্ট, এইটা। আচ্ছা ভি কনস্ট্যান্ট, তাহলে আমি ভি এ যদি চেঞ্জ করি তাহলে কি ডিভি, তাহলে ডিভি কনস্ট্যান্টের চেঞ্জ কি হবে? কনস্ট্যান্ট ডেরিভেটিভ কি হবে? জিরো হবে। তাহলে ডিভি সমান কত পেলাম? জিরো পেলাম। এবার বলো তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ছিল? ডিকিউ সমান কি ডিইউ প্লাস পিডিভি, তাহলে ডিকিউ সমান কি, তাহলে ডিকিউ সমান পেলাম ডিইউ প্লাস পিডিভি। তাহলে সম আয়তন পদ্ধতিতে ডিভি কত? জিরো, জিরো পুট করে দাও, তাহলে ডিকিউ সমান কি পেয়েছি?
তাহলে ডি you plus হচ্ছে পি ইন্টু জিরো, তাহলে আলটিমেট কত পেলাম? তাহলে ডি কিউ সমান কত পেলাম? ডি ইউ। তাহলে এটা কি পেলাম? এটা হচ্ছে সম আয়তন পদ্ধতিতে, রাইট? আচ্ছা, এর পরের দিন আমরা করবো কি, আরও বাকিটা রয়েছে সেটা পরের দিন করবো।